আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কবিরাজি সকল কিতাব বিক্রয় করা হয়, নতুন পুরাতন, ইসলামিক, কুফরি কালাম, ঠিক আছে, মিশরের কিতাব, কামরূপ কামাখ্যার কিতাব, কালো জাদুর কিতাব, আপনার যে কোনো কিতাব লাগলে আমাদের সাথে যোগাযোগ করুন।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কবিরাজি সকল কিতাব বিক্রয় করা হয়, নতুন পুরাতন, ইসলামিক, কুফরি কালাম, ঠিক আছে, মিশরের কিতাব, কামরূপ কামাখ্যার কিতাব, কালো জাদুর কিতাব, আপনার যে কোনো কিতাব লাগলে আমাদের সাথে যোগাযোগ করুন।
আজকের ভিডিওতে প্রায় 6টি কিতাব দেখতেছেন, ঠিক আছে।
আজকের ভিডিওতে প্রায় 6টি কিতাব দেখতেছেন, ঠিক আছে, দেখতে পারছেন 1000 বছরের পুরাতন কিতাব, বশীকরণ আমলিয়াতের কিতাব, গাছগাছরা অর্থাৎ লুকমান হাকিমের কবিরাজি চিকিৎসার কিতাব এবং লজ্জাতুন নেসা কিতাব এবং 1000 বছর প্রাচীন রহস্যময় জিনের দেশের কুহেকাফ কিতাব, এই যে দেখেন অরিজিনাল এই কিতাবটি আমাদের সংগ্রহে পেয়ে যাবেন।
দেখতে পারছেন 1000 বছরের পুরাতন কিতাব, বশীকরণ আমলিয়াতের কিতাব, গাছগাছরা অর্থাৎ লুকমান হাকিমের কবিরাজি চিকিৎসার কিতাব এবং লজ্জাতুন্নেসা কিতাব এবং 1000 বছরের প্রাচীন রহস্যময় জিনের দেশের কুহেকাফ কিতাব। এই যে দেখেন, অরিজিনাল এই কিতাবটি আমাদের সংগ্রহে পেয়ে যাবেন এবং আমাদের থেকে কিতাব অর্ডার করলে আপনি কিতাবের সাথে অবশ্যই গোপন অনুমতিপত্র, ইজাজতনামা পেয়ে যাবেন, ঠিক আছে।
এবং আমাদের থেকে কিতাব অর্ডার করলে আপনি কিতাবের সাথে অবশ্যই গোপন অনুমতিপত্র, ইজাজতনামা পেয়ে যাবেন, ঠিক আছে।
এরপর আপনি দেখতে পারছেন আজকের ভিডিওতে
এরপর আপনি দেখতে পাচ্ছেন আজকের ভিডিওতে জিনের দেশের
জিনের দুনিয়া কিতাব। এখানে পেয়ে যাচ্ছেন বানমারের মন্ত্র, হাওয়া বান মন্ত্র, ঠিক আছে, বান কাঠের মন্ত্র, এরকম আপনি বিভিন্ন ধরনের কাজ আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
জিনের দুনিয়া কিতাব। এখানে পেয়ে যাচ্ছেন বানমারের মন্ত্র, হাওয়া বান মন্ত্র, ঠিক আছে, বান কাঠের মন্ত্র, এরকম আপনি বিভিন্ন ধরনের কাজ আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এটা হলো জিনের দুনিয়া কিতাব, ঠিক আছে।
এটা হলো জিনের দুনিয়া কিতাব, ঠিক আছে।
এই কিতাবটা সম্পূর্ণ চন্দন কাঠের উপরে পুরাতন কিতাব।
এই কিতাবটা সম্পূর্ণ চন্দন কাঠের উপরে পুরাতন কিতাব।
এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি ভারত বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী বশীকরণ তাজে সোলেমানি কিতাব।
এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি ভারত বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী বশীকরণ তাজে সোলেমানি কিতাব।
তো যারা কিতাব অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
যারা কিতাব অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে টাকা দিবেন।
কিতাব হাতে পেয়ে টাকা দেবেন।
অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং 200 টাকা দিতে হবে অর্ডার কনফার্ম করার জন্য।
অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং 200 টাকা দিতে হবে অর্ডার কনফার্ম করার জন্য।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
তো দেরি না করে এখনই যোগাযোগ করুন।
তো দেরি না করে এখনই যোগাযোগ করুন।
সকলে ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
সকলে ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।